This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne O Vimal, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
শতরূপাদি, আরো একটা ছবি দেখাবো। জিতেন তিওয়ারি, জিতেন্দ্র তিওয়ারি আসানসোলে, তাকে পাণ্ডবেশ্বর এলাকায় ঢুকতে দেওয়া হচ্ছে না। পাণ্ডবেশ্বরে হরিপুর এলাকায় বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারির গাড়ি আটকালো পুলিশ। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সায়ন্ত। সায়ন্ত, কোন যুক্তিতে তার গাড়ি আটকানো হলো, কি বলা হচ্ছে পুলিশের পক্ষ থেকে?
দেখো, যেটা পুলিশের তরফে দাবি করা হচ্ছে যে পাণ্ডবেশ্বরে তাকে ঢুকতে দেওয়ার কোনো অনুমতি নেই, কিন্তু তিনি কিন্তু দেখিয়েছেন যে হাইকোর্ট থেকে তিনি অনুমতি পেয়েছেন পাণ্ডবেশ্বর, যেখানকার তিনি আগে বিধায়ক ছিলেন, সেই এলাকায় ঢোকার ব্যাপারে। এমনকি আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেখানে তুমি দেখতে পাচ্ছ বিশাল পুলিশ বাহিনী রয়েছে এবং তার গাড়ি, আমরা ঠিক তার গাড়ির সামনেই দাঁড়িয়ে রয়েছি, তার গাড়িকে আটকে রাখা হয়েছে। পুলিশ তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছে যে কেন এটা যেতে দেওয়া হবে না এবং ভেতরে জিতেন্দ্র তিওয়ারি বসে আছেন, তিনি এটা জানাচ্ছেন যে পুলিশ বেআইনি কাজ করছেন, যেহেতু পাণ্ডবেশ্বরে একাধিক বুথে তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ সন্ত্রাসের, তাই তিনি যাচ্ছিলেন সেখানে পরিদর্শনে, কিন্তু যেতে হচ্ছে না। আমি সরাসরি জিতেন্দ্র তিওয়ারি এখানে রয়েছেন, আমি আমার ক্যামেরা পার্সন অর্ঘ্য বলবো দেখানোর জন্য। দেখো, হাইকোর্টের কিন্তু অনুমতিপত্র রয়েছে এবং তারপরেও যেতে দেওয়া হচ্ছে না। আমি জিতেন্দ্র কাছে একবার চলে যাবো। জিতেন্দ্র,
আটকানো হলো এখনো পর্যন্ত পারমিশন।
এটা তো আমি যেটা খবর পাচ্ছি যে বিভিন্ন পাণ্ডবেশ্বর, লাউদুয়ার বিভিন্ন অঞ্চলে আমাদের যারা বুথ ওয়ার্কার ছিল তাদেরকে মেরে উঠিয়ে দেওয়া হচ্ছে, লোকজনকে ভয় দেখানো হচ্ছে। মানুষের ভোটে ওরা তো জিততে পারবে না, মানুষ যাতে ভোট না দিতে পারে একটা ভয়ের বাতাবরণ তৈরি করতে চাইছে এবং পুলিশ তাদেরকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য আমাদেরকে এখানে আটকে রেখে পুলিশ তাদেরকে সুবিধা পাইয়ে দিতে চাইছে, সে কারণে আমাকে আটকে রাখা হয়েছে।
আপনার কাছে অনুমতি ছিল তো জিতেন্দ্র?
এই তো দেখুন, এই দেখুন, এই আপনার সামনেই দেখুন, আমি দেখাচ্ছি।
দেখা গেল যে জিতেন্দ্রের কাছে কিন্তু অনুমতি ছিল, তারপরেও কিন্তু যেতে দেওয়া হচ্ছে না এবং তিনি সে কাগজই দেখাচ্ছেন।
এবং এটা তো শুধুমাত্র
আমি আরেকবার চলে যাবো জিতেন্দ্রের কাছে।
পাণ্ডবেশ্বর স্পেসিফিক পাণ্ডবেশ্বর তো ইলেকশন পারপাসের জন্য, এই এই ভেহিকেল পারমিশন তো ইলেকশন পারপাসের জন্য, এটা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া দিয়েছে তো, রিটার্নিং অফিসার দিয়েছেন তো, তা সত্ত্বেও কেন আমাকে যেতে দেওয়া হচ্ছে না? এটা তো পুলিশে জবাব দিতে পারে, আপনার পুলিশকে জিজ্ঞেস করুন কেন আপনারা এটা করছেন।
পুলিশ কেন ঠিক কাজ করছে?
ঠিক কাজ করছে না, ঠিক কাজ করছে না তো পুলিশ তো তৃণমূলকে সুবিধা পাইয়ে দিচ্ছে না।
আপনি আপনার ক্যান্ডিডেটকে জানাবেন?
মানে আপনি কি মনে করছেন যে ইলেকশন কমিশন নির্বাচন কন্ডাক্ট করলেও পুলিশ অন্য কারোর অঙ্গুলি হেলনে কাজ করছে?
একদম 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 ইলেকশন কমিশন যেখানে আমাকে পারমিশন দিয়েছে সেখানে পুলিশ আটকাবে কেন? আমি অলরেডি আমাদের ক্যান্ডিডেট আলুয়ালিজিকে বলেছি এটা, উনি বলেছেন আমি ইলেকশন কমিশন যারা কর্তা ব্যক্তিরা আছে তাদের সঙ্গে কথা বলছেন, দেখি কি হয়।
আমরা কথা বললাম জিতেন তিওয়ারির সাথে এবং তার গাড়ি।
শুনতে পেলে যে উনি নিজের ক্যান্ডিডেটকে কিন্তু জানিয়েছেন, অর্থাৎ এস এস আলুওয়ালিকে জানিয়েছেন কিভাবে এই অন্যায়ভাবে আটকানো হলো এবং তার গাড়ি যেভাবে।
একদম বোঝাই যাচ্ছে জিতেন্দ্র তিওয়ারি যিনি ইলেকশন কমিশনের পক্ষ থেকে অনুমতি পত্র এনেছেন, কিন্তু তবুও তাকে যেতে দেওয়া হচ্ছে না বিভিন্ন এলাকা। আমরা এই খবরের দিকে নজর রাখবো। ভোটবঙ্গের খবর নিয়ে কৃষ্ণনগরে গতবার মহুয়া মৈত্র সব থেকে বেশি যদি ভোট পেয়ে থাকে কোথাও থেকে, সেটা হচ্ছে চাপড়া। সেই চাপড়া থেকে এবার অশান্তির খবর পাওয়া যাচ্ছে। সেই চাপড়ার যে অভিযোগ উঠছে, হাতিশালা গ্রাম পঞ্চায়েতের একটি বুথে ভোট দিতে বাধা, সিপিএম সমর্থক ভোটারদের বাধা দেওয়ার অভিযোগ শাসক দলের বিরুদ্ধে। অভিযোগ, ভোটারদের মারধরও করা হয়েছে, এলাকায় তীব্র আতঙ্ক, পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ এলাকার ভোটারদের।
Chapra ব্লকে হাতিশালা গ্রাম পঞ্চায়েতের সোনপুকুর এলাকা দশ নম্বর বুথ। আর এই বুথের মানুষের অভিযোগ যে এলাকায় যখন তারা ভোট দিতে যাচ্ছেন, ভোট কেন্দ্রে গেলে তাদেরকে মারধর করা হচ্ছে এবং বাড়ি বার করে দেওয়া হচ্ছে। এরপর আমরা যখন সংবাদ মাধ্যম যখন আমরা এই ঘটনা জানতে যাই, মানুষের কাছে জিজ্ঞাসাবাদ করতে যাই, তখন আমাদেরকেও রীতিমতো বাধা হুমকির মুখে পড়তে হয়।
পুলিশের সময় এরকম হয়েছে, তা পুলিশে কিছু বলছে না কো, পুলিশে চল যাইছে, আমাদের মারধর করছে, তারাইছে ভোট দেওয়া যাবে না।
এত পুলিশ এসছে বললেন তো কি বললো? ভোট দিতে পারবে?
পুলিশে আমরা তো বলছি আমাদের নিজের ভোট আমরা নিয়ে যাবো, আমাদের সিপিএমদের তৃণমূলটা খুব অত্যাচার করছে, আমাদের ভোট তলে যাইতেই দিয়েছে না, ভোট করে না।
পুলিশ কি বললো আপনাকে নিয়ে যাবো?
পুলিশে কোনো কথা বলেনি কো, পুলিশে চলে গেল, পুলিশে কানে শুনলো শুনে চলে গেল, পুলিশে কোনো প্রতিবাদ করলো না কো।
এলাকা দখল করে নিয়েছে শাসক দলের একটা অংশ, এমনটাই অভিযোগ। যেখানে পুলিশ নিশ্চুপ, কেন্দ্র বাহিনী থাকতেও সাধারণ মানুষ ভোট দিতে পারছে না। আর একে নিয়ে উঠছে নির্বাচনের গণতন্ত্রকে নিয়ে উঠছে প্রশ্ন। নদিয়া থেকে ক্যামেরায় তুষার সাথে Mahadev Kundu, T V nine Bangla.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.